হ্যাঁ, আমাদের কাজ শুরু হয়ে গেছে স্কেলিং এর। চোখ পেশেন্ট চোখ বন্ধ করে আছে কেন? চোখ খোলো। মনে হচ্ছে দাঁতগুলো সব উঠাবে, কিন্তু না, লাস্ট পর্যায়ে ম্যাডাম একটা পরামর্শ দিল যে দাঁতগুলো উঠানোর দরকার নাই, স্কেলিং করে হেলাও। এই জন্য স্কেলিং সহ পলিশিং চলতেছে মোটামুটি খুব সুন্দরভাবে।
তোমার নিজের পরিচয় দিছো, নটা বাজতে বর্ণনা দিতেছো চৌধুরী জাফরুল্লাহ সারাফাতের মতো।
না, আমার হচ্ছে পরিচয় হচ্ছে আমি অ্যাসিস্ট্যান্ট
নাম বলবা আগে।
অ্যাসিস্ট্যান্ট রকি শাহ।
তুমি বলো।
অ্যাসিস্ট্যান্ট কুত্তা।
পেশেন্ট খুব হাসি খুশিভাবে কাজ করতেছে, তার মানে নিশ্চয়ই নিশ্চয়ই কাজ ভালো হচ্ছে।
তোকে আমি কান্না করবো আজও।
আর স্কেলিংটা সচরাচর সবাই মনে করে যে একটু ব্যথা লাগে, তেমন কোনো না, এরকম ব্যথা ট্যাথার ওরকম কোনো কাজ নাই, ভয়ের কিছু নেই।
আমার আজকে কি
খুব সুন্দরভাবে নিরিবিলিভাবে করতে পারতেছে।
এখন তো রাস্তাটা কি?
মিনিমাম টাইমস আধা ঘন্টা লাগতে পারে। Okay, thank you.